আজকে আমরা সকলেই উপস্থিত হয়েছি এখানে উজালপুর বুড়ো পীর সাহেবের ওরস মেলা প্রাঙ্গণে। উপস্থিত করছেন আমাদের মধ্যে উপস্থিত আমাদের সকলের প্রিয় বিধায়ক মাননীয় শেখ শাহনওয়াজ মহাশয় এবং বীরভূম জেলার সভাধিপতি মাননীয় কাজল শেখ মহাশয়। ওনাদেরকে আমরা আজকে আমাদের মাঝে পেয়ে মাধ্যমেই আমরা পুষ্পস্তবক, চন্দনের ফোঁটা এবং মাল্যদান করে আমরা বরণ করে নেবো আমাদের মাঝেই। উপস্থিত হয়েছি আজকে বুড়ো পীর সাহেব অনুষ্ঠানের। প্রতি বছরের ন্যায় এই বছরও আজকে আমাদের এই মিলন মেলার উৎসব। আমি প্রত্যেককে অনুরোধ করব, আপনারা নিজ নিজ জায়গায় আসন গ্রহণ করুন। একটু দেখে নিতে যারা আমাদের সামনে।